আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি আজকে কিভাবে লাঞ্চ থালিটা সাজালাম সেটি আপনাদের সাথে শেয়ার করব। বাহিরে যা গরম পড়েছে, এই গরমে এরকম একটি থালি হলে মন প্রাণ সবই ঠান্ডা হয়ে যায়। তো চলুন আজ আর দেরি না করে চলে যাই লাঞ্চ থালিটি সাজাতে। পান্তা ভাতের জন্যই প্রথমে আমাদের প্রয়োজন পান্তা ভাত। তো আমি রাত্রে ভাতটাকে রান্না করেছিলাম আর রাতে পানি দেইনি, সকালবেলা ঘুম থেকে উঠে ঠান্ডা পানি দিয়ে দিয়েছি। এই যে ভাতটা কত ঝরঝরা। তো রাতে পানি দিলে ভাতটা একটু টক ভাব হয়ে যায়, ওই ভাতটা আমার ভালো লাগে না, তাই আমি রাতে পানি দিইনি। আপনারা যদি টক টক ভাব পছন্দ করেন তাহলে রাতে পানি দিয়ে দিতে পারেন। সাথে আমি আরও নিয়েছি এই যে বেশি করে পেঁয়াজ দিয়ে রসুন ছাড়া পাট শাক ভাজি, দুইটা ডিম ভাজা, আমরা মা মেয়ে খাবো তাই। আর হচ্ছে আমার মেয়ের জন্য এক পিস রুই মাছ ভাজা। আর আমি এখানে কাঁচামরিচের আলুর ভর্তাটা করে নেব। তো আলু আলুর ভর্তাটা করে নিচ্ছি। আলুর ভর্তার জন্য আমি সেদ্ধ করা আলুগুলোকে খুব ভালোভাবে চটকে নেব। আপনারা চাইলে আলু ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। আলুটা তো চটকে নিয়েছি, এখন কাঁচামরিচটাকে চটকে নিব। লবণ দিয়ে আমি কাঁচামরিচটাকে খুব ভালোভাবে চটকে নিব। এই যে কাঁচামরিচটাকে চটকে নিয়েছি, এখন কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে ধনিয়া পাতাকে একসাথে মিশিয়ে নিব। এখানে আমি কাঁচামরিচ আর পেঁয়াজটাকে অল্প তেলে একটু ভেজে নিয়েছি। যা গরম পড়েছে, এই গরমে কাঁচা পেঁয়াজের আলুর ভর্তা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে, এই জন্য আমি ভেজে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ দিয়েও করে নিতে পারেন। আর কাঁচামরিচের আলুর ভর্তা করতেছি কারণ বাহিরে অনেক রোদ, এই রোদে শুকনো মরিচ খেলে গ্যাসের প্রবলেমটা খুব বেশি হবে, তাই কাঁচামরিচ দিয়ে ভর্তাটা করে নিচ্ছি। আর এই তো আমি খুব ভালো করে চটকে চটকে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পরিমাণে সরিষার তেল। ভর্তাটা হয়ে গেছে। এখন আমি পান্তা ভাতের থালিটা রেডি করে নিচ্ছি। পান্তা ভাতের থালির জন্য আমি এই যে এরকম একটি মাটির শানকিতে পান্তা ভাতটা নিয়ে নিলাম। এখন আমি একে একে এখানে দিয়ে দিচ্ছি উপকরণগুলো। এই যে আমি এখানে আলুর ভর্তা দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক টুকরো মাছ ভাজা, আরও দিয়ে দিলাম ডিম ভাজা, আরও এখানে দিয়ে দিচ্ছি পাটের শাক ভাজি, আর দিয়ে দিলাম দুই টুকরো কাঁচামরিচ। অনেকেই কাঁচা পেঁয়াজ খেতে ভালোবাসে, যারা কাঁচা পেঁয়াজ খেতে ভালোবাসে তারা নিয়ে নেবেন। পার্সোনালি আমার কাঁচা পেঁয়াজটা ভালো লাগে না, তাই আমি নেইনি। তো আজকের মতো আল্লাহ হাফেজ।